আসসালামু আলাইকুম। গরুর জন্য ঘাস কাটতে আসছি। ঘাসের অবস্থা দেখেন, একেবারে ছোট ছোট। হ্যাঁ, ওই সাইডে ঘাস কেবল বড় হইতেছে, আর এই সাইডে এই যে মাইটা ঘাসগুলো দেখতেছেন, এই মাইটা ঘাসগুলো কাটতেছি। এগুলো কাটলে পরবর্তীতে আর এরকম করে মাটি তুলে দেবো, তো সেজন্য কাটতে কাটলে ভালো হবে। এগুলো কাটলে গরুতে খাবে আর মাটি তুলে দিতেও ভালো হবে। আর ওইভাবে শুলি করার কারণ হচ্ছে, শুলি করলে ঘাসগুলো অনেক ভালো হয় আর দ্রুত বৃদ্ধি পায়। আর এইভাবে করলে যে পানি সেচ দেওয়ার সময় পানি সেচ দেওয়ার সময় পানি উঠতে চায় না, আর ওই ড্রেন সিস্টেম করে দিলে পানি উঠতে ভালো হয় এবং দ্রুত পানি ওঠে। ওই রকম করে সিস্টেমে আগে লাগানো ছিল, তা ভাবলাম যে একবার লাগাই দেখি, তাই এবার লাগাইছি, তেমন উন্নতি নাই বললেই চলে। সেই কারণে আবার মাটি তুলে দিচ্ছি। হ্যাঁ, ওই সাইডে দিছি, ওই সাইডে দিচ্ছি, ওই সাইডে জমিগুলো নিতেছি, এই সাইডে জমিগুলো নিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো কাটে ওই যে মাটি তুলে দেওয়ার জন্যে আমরা আমাদের এলা মানে ভাষায় বলি কোদাল, ওইটা দিয়ে মাটি তুলে দিব। আর এই ঘাসগুলো কাটবো, ওই ঘাসগুলো কাটবো, কাটলে এই সাইডে ঘাসগুলো কাটা শেষ। তারপরে আগামীকাল থেকে ওই সাইডের ঘাসগুলো কাটতে হবে। হ্যাঁ।